সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা ভিডিওটি অলরেডি প্লে করেছেন তারা অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি একজন চাকরির প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এর অফিসিয়াল নোটিশ। তো ভিউয়ার্স, এটি কিন্তু কৃষি মন্ত্রণালয়ের অধীনে, সুতরাং সম্পূর্ণ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব, ততক্ষণ অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট BJRI এর নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম কিন্তু গ্রহণযোগ্য হবে না। প্রথম যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন, উপসহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী। এখানে আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 38,640 টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা আপনার যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক সহকারী। এখানেও আপনার স্থায়ী ভিত্তিতে চাকরি দেওয়া হবে। বেতন স্কেল দেওয়া হবে সর্বসাকুল্যে 26,590 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে BSc pass, বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা, 2 বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। 1 এবং 2 নাম্বার পদের জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, 3 নাম্বার যে পদটি রয়েছে জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, বেতন গ্রেড সর্বসাকুল্যে 24,680 টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে 12টি। শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি, কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, 4 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী স্থায়ী, বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 24,680 টাকা। পদসংখ্যা হচ্ছে 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতেছেন গ্র্যাজুয়েট, অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েট ভুক্ত হতে হবে। 5 নাম্বার যে পদটি রয়েছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী, এখানে আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 24,680 টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েটধারী অবশ্যই আপনাকে হতে হবে। 6 নাম্বার যে পদটি রয়েছে স্টোর কিপার স্থায়ী, এখানে আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 24,600 টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 7 নম্বর যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও আপনাকে স্থায়ী ভিত্তিতে চাকরি দেওয়া হবে। বেতন সর্বসাকুল্যে 24,680 টাকা। পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা 60 লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 60 এবং 40 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। এখানে আপনাকে অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে। তো ভিউয়ার্স, 8 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন গুদাম রক্ষক স্থায়ী, এখানে আপনাকে বেতন দেওয়া হবে 22,490 টাকা। পদসংখ্যা হচ্ছে একটি, এখানেও আপনাকে গ্র্যাজুয়েট ভুক্ত হতে হবে। 9 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 22,490 টাকা। এখানে পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। 10 নম্বর যে পদটি রয়েছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এখানে আপনাকে বেতন দেওয়া হবে 22,490 টাকা। বেতন গ্রেড হচ্ছে 16। পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। 11 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী, এখানে আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 22,490 টাকা। পদসংখ্যা হচ্ছে 9টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 ও 60 টাইপের গতি অবশ্যই আপনাদেরকে কিন্তু থাকতে হবে। 13 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে কিন্তু স্থায়ী ভিত্তিতে চাকরি দেওয়া হবে। বেতন স্কেল আপনাদের দেওয়া হবে 20,010 টাকায় সর্বসাকুল্যে। পদসংখ্যা হচ্ছে 11টি। শিক্ষাগত যোগ্যতা বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস থাকতে হবে। সুতরাং পঞ্চম শ্রেণী পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে 3 থেকে 12 নাম্বার পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, 13 নাম্বার পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীরা প্রতিবন্ধী প্রার্থীগণ সকল জেলা থেকে কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, নিচে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু নিয়মাবলী দেওয়া আছে। আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি মেন টপিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, বাকিগুলো আপনারা অবশ্যই ভিডিওটি পাস করে নিজ দায়িত্বে দেখে নেবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম ও জন্ম তারিখ এসএসসি সনদ ও এনআইডি অনুযায়ী অনলাইনে আবেদন ফর্মে এবং পরবর্তীতে হুবহু সেভাবে লিখতে হবে। তো ভিউয়ার্স, আপনি অনলাইনে আবেদনের সময় যে ডকুমেন্টসগুলো দিবেন ভাইভাতে কিন্তু হুবহু সেই ডকুমেন্টসগুলো ম্যাচিং থাকতে হবে, কোনো প্রকার ফেক ডকুমেন্ট কিন্তু থাকা চলবে না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার কারণে আমি ওয়েবসাইট লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা অনায়াসে প্রবেশ করে কিন্তু আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণের তারিখ হচ্ছে 9/6/2024 সকাল 10 ঘটিকা থেকে কিন্তু আবেদনপত্র শুরু হয়ে যাবে। আবেদন কার্যক্রম চলবে এখানে দেখতে পাচ্ছেন 8/7/2024 বিকেল 4টা পর্যন্ত। সুতরাং 8ই জুলাই পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আবেদনের জন্য যাবতীয় বেশ কিছু তথ্য নিচে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদের পরীক্ষার ফি বাবদ যে অর্থটি পে করতে হবে সেটি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 নং ক্রমিককে উল্লেখিত পদের জন্য 500 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 58 টাকা সহ অফেরতযোগ্য মোট 558 টাকা। ক্রমিক নং 2 থেকে 12 এ উল্লেখিত পদের জন্য 200 টাকা এবং টেলিটকের কমিশন চার্জ বাবদ 23 টাকা সহ অফেরতযোগ্য মোট 223 টাকা এবং ক্রমিক নং 13 এ উল্লেখিত পদের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ কমিশন চার্জ বাবদ 12 টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট 112 টাকা আপনাকে অনধিক 72 ঘন্টার মধ্যে পে করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটি পরিশোধ না করলে আপনার যে আবেদনটি সেটি কিন্তু কোনোভাবেই গৃহীত করা হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।